নাবিলা রেজা আপনি লিখেছেন, আমাদের হজের ফ্লাইট তো ফিক্সড, নির্ধারিত সময়ে ফ্লাইট ছেড়ে দিবে। ফরজ তওয়াফের সময় মেয়েদের পিরিয়ড শুরু হয়ে গেলে করণীয় কি? তখন তওয়াফ না করে বিলম্বিত করলে ফ্লাইট মিস হতে পারে। ফরজ তওয়াফ তো হয়ে থাকে ঈদের দিন, তো সাধারণত ওই দিন তো হাজি সাহেবদের ফিরতি ফ্লাইট থাকে না নর্মালি। যদি আপনি কোনো কারণে সেদিন আসতে হয় আপনাকে, সেরকমভাবে যদি আপনি টিকিট করে থাকেন তাহলে মনে রাখতে হবে যে ফরজ তওয়াফ করা ছাড়া আপনি যদি নিজ দেশে ফিরে যান তাহলে যেহেতু ফরজ তরক হয়েছে সেজন্য এই হজটি আপনাকে পুনরায় করতে হবে, হজটি অপূর্ণাঙ্গ রয়ে গেছে। এই জন্য বিমান ছেড়ে দিবে বা আমার ফ্লাইট টাইম হয়ে গেছে, এর মধ্যে মাসিক শুরু হয়ে গেছে, এই অজুহাতে আপনি তওয়াফ করা ছাড়া যাওয়ার কিংবা তওয়াফের কোনো বিকল্প কোনো কিছু কিন্তু নেই। অতএব অপেক্ষা করে আপনার পবিত্র হওয়ার পর আপনাকে তারপর তওয়াফ করে নিজ গন্তব্যে ফেরত যেতে হবে, অথবা আপনি চলে গেলে পরবর্তীতে এই হজটা অপূর্ণাঙ্গ রয়েছে, পরবর্তীতে এই হজটা আপনাকে আবার করে দিতে হবে।